বেদনার বিষাদ করে উঠেছে বুকে। চারদিকে কেবল শূন্যতাদের বসবাস। আনন্দের অনুভূতিরাও পালিয়ে গেছে আমার কাছ থেকে। আমি নাকি তাদের ভালো রাখার ক্ষমতা রাখি না। কতদিন হয়ে গেল ওরা আমায় আলিঙ্গন বিলায় না। চারদিকে মানুষের তীক্ষ্ণ চাহনি আমাকে যেন পরিণত করে ভীত সন্তুস্ত অসহায় মানবে। সন্ধ্যা নামলেই কুকুরের দল পাশ দিয়ে যাওয়ার সময় হেংচি কাটে। মন খারাপের দলগুলো কেমন যেন দাঁত কেলেই হাসতে থাকে আমায় দেখে। কতদিন হয় আমি ওদের মতো হাসতে পারি না। এদিকে কান্না জমে বুকে। কান্না জমতে জমতে আমি আজ বধির হয়ে আছি। শুনেছি তুমিও নাকি আমায় ঘৃণা করো। বেশ তো, আমিও যে তোমার থেকে বেশি নিজেকে ঘৃণা করি। নিজেকে ঘৃণা করি বলেই বারবার নিজেকে ভেঙে চুরে আবার পুনর্জীবিত হয়ে গড়ে তুলি দুঃখের দেয়াল। তারপরও সেই দেয়ালের এক পাশে থেকে কাঁদতে থাকি নীরবে। তুমি কি সেই কান্নার শব্দ শুনতে পাও? তুমি কি শুনতে পাও সেই গভীর আর্তনাদ? আমি জানি সবাই আমায় ঘৃণা করে, তবে সবাই জানে না আমি নিজেকে খুব ঘৃণা করি, খুবই ঘৃণা করি।